আলহামদুলিল্লাহ আমাদের দুইটা পিৎজা রেডি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখি আমাদের আজকের পিৎজা বানানোর সোনিয়াস কিচেনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আমাদের সোনিয়াস কিচেনে আজকে পিৎজা বানানো হবে।
পিৎজা।
আজকে আমরা দুই ধরনের পিৎজা, ও একটার মধ্যে দুই ধরনের আইটেম থাকবে, বিফ এবং চিকেন।
ওই যে এখানে আরেকটা, এই যে পাপা, ওই যে আরেকটা পিৎজা, এটাও পিৎজা থাকে।
বাচ্চারা অনেক দিন যাবত বলতেছে যে আম্মু পিৎজা খাবো পিৎজা খাবো, সময় করে আর আসলে বানানোই হইতেছিল না,
আসলে দেশেরও যে পরিস্থিতি ছিল,
মন মানসিকতাও ভালো ছিল না।
ওই প্লেটটা নিয়েছো? হ্যাঁ, ওই প্লেটটা নিয়েছো?
হুম বাবা নো, দাঁড়াও।
চিকেন এবং বিফ একসাথে আজকে আমাদের পিৎজাটার,
হুম, টপিং,
এবং এই সসটা কিন্তু homemade sauce.
হুম, pizza sauce.
Pizza
আপনারা কি পিৎজা বানাইতে পারেন নাকি শিখতেছেন?
না,
শাহিরের খুব পছন্দ, শাহিরি বলতেছে কালকে টিফিনেও খাবে।
শায়দ তুই স্কুলে টিফিনও নিবি।
কারণ আমি এই বুদ্ধিটা আমি আমি বলছিলাম কালকে বলছিলাম যে অনেকদিন পিৎজা খাওয়া হয় না, যেন একদিন বানায়ও। আমি বলছি কালকে বানাই দিবে।
ক্যাপসিকাম,
কাঁচি দিয়ে দিয়েছি
মাছ
এটার নাম কি?
পিৎজা।
ক্যাপসিকাম। আর এই যে এই ওইটার নাম, এই সবজির নাম কি? ক্যাপসিকাম।
ক্যাপসিকাম না ক্যাপসিকাম। তুমি উচ্চারণ করতে পারো না, তুমি এখনো বেবি। শাহির বলো তো এটার নাম কি, এই ভেজিটেবলের নামটা কি?
এই যে মাশরুম,
তারপর শাহিরের পছন্দ হচ্ছে মাশরুম।
মাশরুম, এটা এটা পেঁয়াজ, পেঁয়াজ, এই যে পেঁয়াজ।
অনিয়ন।
দাদা একটু চিজ গ্রেট করো তো।
ও দত্ত অন্যরকম দেখো দয়া, দয়া
হুম, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে সুন্দর করে সব সাইডে তাপটা লাগবে না, হালকা হালকাই দিতে হবে। তারপরে দোকানে থেকে অনেক বেশি দিলাম, যেহেতু বাসায় বানাইতেছি। এখন একটু সসেজও দিয়ে দিই।
এটা কি বড়?
উপর দিয়ে একটু অরিগানো ছিটাই দিচ্ছি। পিৎজার ফ্লেভারটা মেনলি অরিগানো থেকেই আসে। লাগতেছে। এখন হচ্ছে পিৎজাটা আমি বেক করার জন্য দিয়ে দিলাম ওভেনে। লাগাই দাও।
এতক্ষণ প্রি হিট করে রাখছিল না?
হুম, দশ মিনিট প্রিহিট করেছি। এবার আমি হচ্ছে কনভেনশনে দিয়ে নিব, দিয়ে দুইশো ডিগ্রি সেলসিয়াসে দিব। একশো আশিতেও দেওয়া যায়, আমি সবসময় দুইশো দিয়েই বিশ মিনিটের জন্য বেক করবো।
শোনো, আপনাদের বিশ মিনিট পরে আবার দেখাচ্ছি পিৎজাটা কেমন হয়েছে। শোনো, মাশাআল্লাহ, শাহিদ সেই ফুলছে।
ওয়াও,
আমাদের পিৎজা রেডি। বাইর করো।
এত চিজি হয়েছে রে।
ওয়াও, প্রচুর চিজ হইছে।
কামড় দেওয়ার সাথে সাথে চিজটা পিয়া হয়ে আসবে। তো দুই পাশে ধরো, দুই পাশে ধরো।
একটা ইয়া নাও, পড়ে যাবে। হুম, ওভেন আছে। আজকে আমাদের হোমমেড পিৎজা তৈরি হয়ে গেল। আর এই পিৎজা রেস্টুরেন্টের পিৎজা থেকে কোনো অংশে টেস্টে কোনো কমতি হবে না, এত মজা হয়। আমার বাচ্চাদের তো খুবই পছন্দ।
শাহিদ, তুমিও কাটতেছো?
শাহির হ্যাপি বার্থডে। আচ্ছা দাও,
তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের পিৎজা রেডি।
ফ্যানটা বন্ধ করেন।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।